One of the luckiest zodiac sign of two thousand twenty five হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, ঠিক শুনলেন, এরা খুবই লাকি হতে চলেছে এই বছর। এই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটা হচ্ছে উন্নতির বছর। যদি তুমি কোনো চাকরি করছো, সেক্ষেত্রে তোমার প্রমোশন হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি হবে। এবং যদি আপনি নিজের উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে বেশি বেশি করে মেলামেশা করেন, তাহলে এই সালটা আপনার জন্য অনেক প্রফিটেবল হতে চলেছে। যদি বিবাহের বয়স হয়ে গেছে, বিবাহ এখনো পর্যন্ত হয়নি, তাহলে এই বছর এই রাশির জাতক জাতিকাদের অনেক ভালো ভালো সম্পর্ক আসবে। তবে এই বছর কন্যা রাশির পারিবারিক দিক থেকে একটু প্রবলেম আসতে পারে, বিভিন্ন ধরনের মানসিক টেনশন পরিবারের দিক থেকে আসবে। তবে যদি এরা কিছুটা ধৈর্য ধরতে পারে, তাহলে অবশ্যই সেইখান থেকে এরা বেরোতে পারবে। যদি আমি স্বাস্থ্য সম্পর্কে বলি, তাহলে এই বছর এদের পেটের সমস্যার আধিক্যটা বেশি হবে। তবে যেহেতু মঙ্গলের বছর, যদি আপনি এক্সারসাইজের উপর ভালোভাবে ফোকাস দিতে পারেন, তাহলে আপনার স্বাস্থ্য তো সুস্থ থাকবে, পাশাপাশি আপনি আনএক্সপেক্টেড অ্যাচিভমেন্ট অর্জন করতে চলেছেন। তবে এই বছর একটা প্রবলেম এদের মধ্যে অনেকাংশে আসতে পারে, যেটা হচ্ছে নেগেটিভিটি। এদের আশেপাশের অনেক লোকজন এদের নেগেটিভিটির দিকে ঠেলতে পারে, কিন্তু যদি এরা নিজের উপর দৃঢ় বিশ্বাসের সাথে এগিয়ে যায় এবং পজিটিভ থিঙ্কিং করে, তাহলে এসব এদের কাছে কোনো মাইনে রাখে না। যে কৃষ্ণ সেই কালী। তবে আপনার কালী রূপটা বেশি ভালো লাগে নাকি কৃষ্ণ রূপটা, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।